Netflix এর তরফে একটি টিজার ভিডিও আপলোড করা হয়েছে ইউটিউবে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, যেটা সম্পূর্ণরূপে ফিচার করা হয়েছে আমাদের বেঙ্গল সুপারস্টার জিতকে। তার upcoming web series Khakee the Bengal chapter আমরা সবাই জানি আসতে চলেছে এবং এক্সাইটেড আমাদের বাংলার সমস্ত অডিয়েন্সের পাশাপাশি প্যান ইন্ডিয়া লেভেলের অডিয়েন্সরাও। এবং খাকি the Bengal chapter Neeraj পান্ডের ডিরেকশনে, কাজেই নীরজ পান্ডে তার নামের প্রতি অনেকটা সুবিচার করতে পারবে এটা ভেবেই কিন্তু আরও বেশি উত্তেজনার পারদ বাড়ছে। এখন একটা যে টিজার ভিডিও আপলোড করা হয়েছে, এটা সম্পূর্ণরূপে ফিচার করা হয়েছে সুপারস্টার জিতকে এবং জিতের ক্যারিশমা জাস্ট দেখানো হয়েছে এবং জিতকে ইন্ট্রোডিউস করানো হয়েছে, সেইটা নিয়ে আজকে দু চার কথা বলবো। Hello everyone, welcome to my channel with a very new byte. Let's talk about Khakee এবং জিতের মারাত্মক একটা লুকস, যেটা আমরা দিনের পর দিন জানতে পেরেই গেছিলাম, দেখে এসেছি গোফ লুকসে। আমি বারবার বলেছি, রাজ চক্রবর্তী পরিচালিত শত্রু বলে একটি সিনেমা এসেছিল, সেখানে কিন্তু জিতকে পুলিশ অফিসারের চরিত্রে এইরকম একটা প্রায় এরকম একটা লুকস দেওয়া হয়েছিল, বেশ অ্যাট্রাকটিভ, বেশ ইন্টারেস্টিং একটা চরিত্র। এবং এই খাকি the Bengal chapter এতদিন বাদে দেখে জিতকে কিন্তু বেশ পরিণত লাগছে, মানে বয়সের সাথে সাথে তার লুকসটা বেশ গাম্ভীর্যটা ক্যারি করতে পেরেছে, এটা আমার ব্যক্তিগত মতামত। এবং এই ওয়েব সিরিজের যে ট্রেলারটা দেখলাম, এখানে কিন্তু পুরো পাওয়ার প্যাক অ্যাকশন ওরিয়েন্টেড একটা ট্রেলার। এখানে অ্যাকশন দৃশ্যগুলো বেশ ভালো, সেখানে জিৎ অ্যাকশন করছে, জিৎ ডায়ালগ বলছে, জিৎ ক্রিমিনালদের ধরছে এবং তাদেরকে সাথে যখন সংলাপ বলছে, সেই সংলাপ বলার ধরন কিন্তু জিতের অনেক অনেক বেশি পরিণত, কারণ জিৎ বাংলা উচ্চারণের চেয়ে হিন্দি উচ্চারণ বেশ স্পষ্ট এবং খুব ফ্লুয়েন্ট, এবং তার ফলে সেটা শুনতেও খুব ভালো লাগছে। এবং বেশ কয়েকটা অ্যাকশন সিনস বন্দুক নিয়ে যেগুলো দেখানো হয়েছে খুব খুব ভালো। আইপিএস অফিসার অর্জুন মৈত্র, তাকে এইভাবেই দর্শকদের সামনে রিপ্রেজেন্ট করেছে মেকার্সরা এবং গুরুত্বপূর্ণ চরিত্রে কয়েক ঝলক দেখানো হয়েছে এই টিজারে শুভাশিস বাবুকে এবং পলিটিশিয়ান হিসেবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের রোলটায় প্রসেনজিৎকে যেমন খুব সুন্দরভাবে মানিয়েছে, সেই রকমই ট্রিমেন্ডাসলি মানিয়েছে জিতকে অর্জুন মৈত্র এই চরিত্রে। শুধুমাত্র অর্জুন মৈত্র এই চরিত্রটাকে ভালোভাবে হাইপ ক্রিয়েট করার জন্য নেটফ্লিক্সের তরফে বা মেকার্সদের তরফে এই যে টিজার ভিডিওটা আপলোড করার যে প্রবণতা বা এই যে প্ল্যানিংটা, এটা অনবদ্য, এক কথায় বীভৎস প্ল্যানিং। এবং এই প্ল্যানিংটার জন্যই আমি খুব হ্যাপি, এই প্ল্যানিংটার জন্যই আমি খুব এক্সাইটেড, এই প্ল্যানিংটার জন্যই আমি চাই সুপারস্টার জিৎ তার নিজের ক্যারিশমা দেখাক, যতটা তিনি বাংলায় দেখিয়েছেন এবার বলিউড দেখবে। এবং আশা করি জাস্ট ধুম মাচায়, মানে জাস্ট ধুম মাচা দেখে।
আমরা সবাই তো খুব এক্সপেক্ট করি যে মাস কমার্শিয়াল মুভি বা মাস কমার্শিয়াল ওয়েব সিরিজ চলুক, ঠিক যেমনভাবে ঠিক যেখানে দেব খাদানটা শেষ করেছে, ঠিক সেই উচ্ছ্বাস, সেই সফলতা সেইখান থেকেই যেন সুপারস্টার Jeet খাকিতে জাস্ট ফাটিয়ে দিক, এটুকুই চাই। তোমাদের কি মতামত অবশ্যই জানিও। Jeet ফ্যান্সরা কোথায়? এটা তো তোমাদের সেলিব্রেট করার টাইম। যতক্ষণ আমার নেক্সট ভিডিও আছে, take care and good bye. Outside Edge of Sayan পাশে থেকো, সাথে থেকো। Thank you.